প্রিয় বন্ধুরা, আজ চলে আসলাম গাজীপুর সিটির মীরবহর এরিয়ায়, যেটা খুবই সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখুন কতটা মনোরম পরিবেশ, একদম গ্রামের একটি ভিউ, খুবই ভালো লাগছে বন্ধুরা। এইখানটায় এসে খুব সুন্দর নীলা নীলা বাতাস, সাথে পাশে একটি বয়স্ক মহিলা সুন্দর গোখাদ্য সংগ্রহ করছে। উনি সম্ভবত কচুরি পানা কেটে বস্তা ভরছে। বন্ধুরা দেখতে থাকুন, খুবই সুন্দর একটি মনোরম প্রাকৃতিক দৃশ্য, দেখে আমার খুবই ভালো লাগলো, তাই এটির ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা সকলেই দেখতে থাকুন, খুব সুন্দর একটি মেঠো পথ, মেঠো পথ ধরে আমি চলে আসছি সেই মীরবহর এরিয়ায়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য।